হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম, ঝুড়া মাংসের রেসিপি। গরুর মাংসের ফ্রেশ মাংস দিয়ে এটা তৈরি করা হয়। কয়েক টুকরা মাংস নিলাম, পরিমাণ মতো হলুদ, লবণ, মরিচ দিয়ে বেশ খানিক পানি দিয়ে চুলায় ভালো করে মাংসটা সিদ্ধ করে নিব। এ পর্যায়ে হয়ে আসলে নামিয়ে শিলপাটে ছেঁচে মাংসগুলো আলাদা করে নিব। তারপর আলাদা করা মাংসগুলো ওই কড়াইতেই তেল দিয়ে দুইটা শুকনো মরিচ দিয়ে তেজপাতা দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটা লাল লাল হলে আদা রসুন বাটা, মরিচ, মশলা সব দিয়ে পরিমাণ মতো দিয়ে তারপর ভালো করে কষিয়ে নেব। ধন্যবাদ ভিউয়ার্স, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তারপর ভালো করে কষিয়ে মাংসটা একটু লাল লাল করে এই পর্যায়ে দিয়ে দিব জিরা গুঁড়া। তারপর ভালো করে কষিয়ে নামিয়ে নিব। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারটা এসেছে, অবশ্যই সবাই ট্রাই করবেন। আর খেতে সেরকম টেস্টি হয়েছে, না খেলে মিস করবেন, সবাই ট্রাই করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।